আমি গতকালকে একটা পোস্ট করছিলাম যে মোহাম্মদ আলী জিন্নার, যে সাবেক Pakistan এর প্রধানমন্ত্রী, তার মৃত্যুবার্ষিকী বাংলাদেশিদের আরও অনেক আগে থেকেই পালন করা উচিত ছিল। তা এই কথাটা বলার কারণে অনেক মূর্খর বাচ্চা আমার এই কথাতে হাসির রিয়াক্ট দিছে, আবার কমেন্টে উল্টোপাল্টা কথা বলছে। তা সেই সব মূর্খর বাচ্চাদের জন্য আজকে মানে আমার এই ভিডিওটা করা। তাদেরকে বলতেছি যে মোহাম্মদ আলী জিন্নাহ কে, আগে সেই ইতিহাসটা আপনাদের জানা উচিত, ঠিক আছে? এই 15 বছর ধরে এই মুক্তিযোদ্ধার মানে নাম বলে যে 15 লক্ষ কোটি টাকা পাচার করে দেশ থেকে পালাইছে, তারা আপনাদের যেটা বলিছে আপনারা সেটাই শিখেছেন, কিন্তু অরিজিনাল ইতিহাস কখনো আপনাদেরকে জানতে দেয়নি। তাহলে শুনুন কেন মোহাম্মদ আলী জিন্নাকে আমাদের সম্মান দেওয়াটা উচিত। 47-এর আগে যখন ভারতবর্ষ যখন পুরাটাই এক ছিল, তখন ওটাকে ভারতবর্ষ বলা হইতো। হ্যাঁ, তা ওই টাইমে ভারতবর্ষে হিন্দুদেরই ছিল, পাওয়ার ছিল সব থেকে বেশি, যেখানে মুসলমানদেরকে অতটা গুরুত্ব দেওয়া হইতো না। এবং 47-এর আগ দিয়ে প্রায় প্রায় হিন্দু এবং মুসলিমদের দাঙ্গা চলতো। এই দাঙ্গাতে বহু মানুষ মারা যেত, হিন্দুও মারা যেত, মুসলিমও মারা যেত। তবে মুসলিম মারা যাওয়ার সংখ্যাটা থাকতো বেশি, ঠিক আছে? মানে একটুতে একটু কিছু হলেই হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হয়ে যেত। তা এই দাঙ্গাটাকে বন্ধ করার জন্যই এবং মুসলমানদেরকে একটা মানে স্বাধীনভাবে চলাচল করতে দেওয়ার জন্যই 47-এর আগ দিয়ে আপনার মোহাম্মদ আলী জিন্নাহ যে British শাসন ছিল তাদের কাছে প্রস্তাব দেয় যে হিন্দু শাসিত যতটুকু আছে ততটুক একটা রাষ্ট্র হোক, আর যারা মুসলিম তাদের একটা রাষ্ট্র হোক। তা সেই হিসেব করে মানে British শাসন তারা এটা হলো মেনে নেয়, দুইজনের সাথে বসার পরে তারা দুজনেই এই প্রস্তাবে রাজি হয়। তৎকালীন প্রধানমন্ত্রী ছিল ভারতের সম্ভবত নেহেরু, বা না মহাত্মা গান্ধী, সরি মহাত্মা গান্ধী ছিল। আর এদিকে ছিল মোহাম্মদ আলী জিন্নাহ, নেতা, মানে একজন নেতা ছিল, কিন্তু সে কোনো প্রধানমন্ত্রী ছিল না।
তখনকার সময় তারা এই প্রস্তাবে রাজি হয়। আর সেই 47-এ এসে যখন দেশ ভাগ হয় তখন পূর্ব Pakistan পশ্চিম Pakistan মিলে Pakistan দেশটা গঠিত হয়, আর ওইটুক পুরো হয়ে যায় ভারত, মানে India. তাই তখন যদি মোহাম্মদ আলী জিন্নাহ এই ডিসিশনটা না নিত এবং British দেরকে যদি এরকম মানে চাপ না দিত, এবং ভারত প্রথমে রাজি হচ্ছিল না এই প্রস্তাবে, পরবর্তীতে রাজি হয়। তা যদি ওই টাইমে যদি এই দেশ ভাগটা যদি না হইতো, Pakistan যদি আলাদা না হইতো ভারত থেকে, তাহলে হয়তোবা আমাদের এই Bangladesh এর সাইডে যে মুসলিমরা আছে না, এরা বর্তমানে হয় কোনো হিন্দু, ভারতের কোনো হিন্দুদের টয়লেট সাফ করতো, আর নাহলে সেই হিন্দুদের পায়ের তলাতে চলতে হতো। এখন আপনারা বলতে পারেন যে এরকম জীবনে হইতো না, এরকম হইতো না। তাহলে এই কথাও শুনে রাখেন যে শেষ যে 16 বছর আওয়ামী লীগ সরকার ছিল, এই আওয়ামী লীগ সরকার থাকাকালীন কি আপনার মনে হয় যে একটা 96% না 92% মুসলিম রাষ্ট্র Bangladesh, সেখানে Bangladesh বেশি সুবিধা ভোগ করেছে না মানে সরি মুসলিম বেশি সুবিধা ভোগ করেছে না হিন্দুরা বেশি সুবিধা ভোগ করেছে? মানে এই 16 বছর তো মুসলিমরাই ছিল সংখ্যালঘু Bangladesh এ। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে এই 16 বছর Bangladesh এ ভারতীয় প্রভাব চেপে ধরছিল Bangladesh কে, আর সেই প্রভাবের কারণেই মানে Bangladesh এর হিন্দুরা মুসলিমদের থেকেও অনেক শান্তিতে ছিল, ঠিক আছে। এবং আওয়ামী লীগ সরকারকে যারা হিন্দু ধর্মাবলম্বী তারা দেবতা মনে করে, ঠিক আছে, এই জন্য তারা খুবই ভালো ছিল। তাহলে চিন্তা করেন, ভারতের যদি মানে ছায়া, ভারতের ছায়া যখন এসে Bangladesh এ পড়েছে, তাতেই যদি হিন্দুদের এই প্রভাব থাকে, তাহলে যদি দেশ ভাগ না হতো তাহলে কি অবস্থাটা হইতো, ঠিক আছে। তাই আন্দাজে কোনো কিছু না বুঝে না জেনে আগে ইতিহাস দেখেন, ঠিক আছে। মোহাম্মদ আলী জিন্নাহকে আরেকটা জিনিস মনে রাখবেন যে 71 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল তখন কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ কিন্তু ছিল না, ওটা কিন্তু ওই গণহত্যা কিন্তু ভুট্টো চালাইছিল এবং সেনাবাহিনী ভুট্টো মিলে একসাথে, ঠিক আছে।
আর সেটাও করছিল, গণহত্যাটা এত আকার আকার ধারণ করতো না যদি না ভারত Bangladesh এর যেই মানুষজন আছে তাদেরকে ভারতে নিয়ে যায় ট্রেনিং না দিত। এই ট্রেনিং দেওয়ার কথা শুনে Bangladesh এর উপর পাকিস্তানিরা আরও বেশি রেগে গেছিল, যার কারণে তারা গণহত্যা অব্যাহত থাকে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।